যে ওয়্যারগুলো আমরা ইউজ করছি হার্ডওয়্যার বলি, বা যে যন্ত্রগুলি আমরা ইউজ করতেছি সেগুলো সফিস্টিকেটেড হয়ে গেছে। সিলেকশন মেথড, আমরা কাকে করব কাকে করব না। আমি যে হাত দিয়ে করতেছি সেই রোগীর সঙ্গে কথা বলতেছি, বলতে বলতে আমার এনজিওগ্রাম শেষ।
স্যার কি একটু বলবেন যে আধুনিক যে এনজিওগ্রাম কিংবা আপনারা এত সিনিয়র মানুষরা করছেন, তো এতে ভয়ের কিংবা কোনো কারণ রয়েছে কিনা, কিংবা রোগীদেরকে আশ্বস্ত করার জন্য কিছু বলবেন কিনা?
আসলে হচ্ছে কি যে এনজিওগ্রাম আমি বলি আর কি, যেহেতু হৃদরোগ হসপিটালে আমি অ্যাটাচমেন্ট ছিলাম, হৃদরোগ hospital angiogram ninety four five হ্যাঁ এর সময় শুরু হয়। দুই হাজার সালের পর থেকে র্যান্ডাম হয় এবং রিং বসানো যেটা অ্যাঞ্জিওপ্লাস্টিও দুই হাজার সালের পর থেকে, তার আগে হতো, হ্যাঁ একটু কম কম হতো আর কি। আপনি জানেন যে যে কোনো টেকনোলজি প্রথম যখন শুরু হয় ট্রেনিং কার্ভে তো কিছু তো অ্যাক্সিডেন্ট হয়। যেমন মোটর গাড়ি যে চালাচ্ছে সে তো যখন শুরু হয় তখন কিন্তু কিছু বাড়ি টাড়ি খেতে পারে আর কি। তো মানুষের ওই যে সেই সময়কার যে স্মৃতি, তখন কিন্তু অ্যানজিওগ্রামে অনেক ডেথ হয়েছে হুম তখনকার সময়।
তখনকার সময়।
এখন হচ্ছে কি অ্যানজিওগ্রাম একটা এক নম্বর হলো নলেজ নির্ভর, দুই নম্বর হলো এখানে হার্ডওয়্যার, যে ওয়্যারগুলো আমরা ইউজ করছি হার্ডওয়্যার বলি, বা যে যন্ত্রগুলি আমরা ইউজ করতেছি সেগুলো সফিস্টিকেটেড হয়ে গেছে। নাম্বার থ্রি, ট্রেনিং অনেক সমৃদ্ধ হয়েছে। নাম্বার ফোর, সিলেকশন মেথড, আমরা কাকে করব কাকে করব না, কোন রোগীকে করলে বিপদ হবে সেটা আমরাও এখন তো জানি, বরং আমাদের ছাত্রের ছাত্র যারা তারাও কিন্তু খুব সুন্দর সিলেকশন করতে পারে যে কোন পেশেন্ট অ্যানজিওগ্রামের জন্য সেট আছে। সুতরাং যখন আমরা তৈরি পেশেন্ট, কী বলবো ফিট পেশেন্টকে আমরা যখন অ্যানজিওগ্রাম করি, সেখানে অ্যাক্সিডেন্টাল রেট খুবই কম, খুবই কম। মানে it is মানে আপনি যদি একটা সিজার করেন সেখানে যেটা হয়, আমি বলবো যে এটা অনেক সময় কিন্তু ফোবিয়া আছে, আপনি যে বলছেন ফোবিয়া, ফোবিয়া অনেক ফোবিয়া আছে, এবং এই ফোবিয়াটা ভাঙার জন্য এখন হচ্ছে কি ইউটিউবে আমরা অনেক ভিডিও দিয়েছি, আমরা অনেক বক্তব্য, অনেক যেমন আমার বক্তব্য, আমার নিজস্ব ইউটিউব আছে, একটা ফেসবুক পেজ আছে, তো সেখানে কিন্তু আমি রোগীদের জন্য আমি যে হাত দিয়ে করতেছি সেই রোগীর সঙ্গে কথা বলতেছি, বলতে বলতে আমার অ্যানজিওগ্রাম শেষ।
হ্যাঁ, রোগীদের মধ্যে এক ধরনের ফোবিয়া। তো স্যার সেই ফোবিয়াটা ভাঙার জন্য আমরা কি বলতে পারি আজকে?
এই ভিডিও, হ্যাঁ এই ভিডিওগুলো দেখতে দেখতে মানুষের ভিতরে কিন্তু এখন অনেক অনেকে এসে বলে যে স্যার আমি খুবই ভয় করতাম, তার হার্ট অ্যাটাক হয়ে গেছে হয়তো দু বছর তিন বছর আগে।
রোগী কথা বলছে, সাহস এসেছে।
নিয়ম হলো হার্ট অ্যাটাকের পরেই একটা অ্যানজিও অ্যানজিওগ্রাম করে দেখে নিতে হয় যে কোন রক্তনালী ব্লকের মাধ্যমে হার্ট অ্যাটাকটা।